আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোরা admission জার্নির একবারই শেষ পর্যায়ে চলে আসছিস, আর মাত্র 20 দিনের মতো সময় আছে admission জার্নির। তো এই মুহূর্তে এসে তোদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত না এই বিষয়টা নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যে বিষয়টা তোর জানা উচিত এই মোমেন্টে তোর আসলে কি করা উচিত, তোকে একটা ফিক্সড মাইন্ডসেট করতে হবে, একটা ফিক্সড মাইন্ডসেট করতে হবে। এতদিন তুই যা করছস হয়তোবা তুই রুটিন বানাইতি 80%ও কমপ্লিট হইতো না, 50% 60% কমপ্লিট হইতো, বাট এই মোমেন্টে এসে এই লাস্ট 20 দিনের মধ্যে তুই যা রুটিন বানাবি, যা প্ল্যান করবি এবং প্রতিটা প্ল্যান প্রতিদিন টিক দিবি এবং প্রতিটা প্ল্যান যেন তোর মিনিমাম 90% কভার হয়। প্রতিটা প্ল্যান তুই ধর আজকের দিনে চিন্তা করছিস যে নিউটনিয়ান বলবিদ্যা শেষ করবি, ফিজিক্সের দুইটা চ্যাপ্টার শেষ করবি, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার শেষ করবি এবং সেই অনুযায়ী যেন পড়াশোনা হয়। তুই যেইভাবে প্ল্যান করবি, রিভিশন প্ল্যানটা যেইভাবে তুই রুটিন তৈরি করবি সেই রুটিন যেন সেইভাবেই কভার হয় এবং প্রতিটা দিন তোর রেগুলার আপডেট এভাবে ক্যালেন্ডারের মধ্যে দাগ কাটবি প্রতিটা দিন যে আজকে এগুলা করলাম, আজকে এতগুলা, কালকে এতগুলা, প্রতিটা প্ল্যান। এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে প্রতিটা প্ল্যান করে তারপর ঘুমাইতে যাবি। পরের দিন কি পড়বি, কি কি কাজ করবি, সবগুলা যেন ঘুমানোর আগেই সব প্ল্যান করে তারপর ঘুমাইতে যাবি। এটা হলো তোর ফিক্সড মাইন্ডসেট। এবং তোর ফোনের মধ্যে এই মোমেন্টে ইনস্টাগ্রাম, ফেসবুক, যত রিলস দেখার মতো যতগুলা জায়গা আছে সবগুলা আনইনস্টল দিবি। এই মুহূর্তে টাইম ওয়েস্ট করার মতো কোনো অপশনই নাই তোর হাতে, টাইম ওয়েস্ট করার মতো কোনো অপশনই নাই। তুই যদি প্রেমও করস এই মুহূর্তে, তুই যদি ঘন্টার পর ঘন্টা কথা বলে কাটাস সেটাও নিষিদ্ধ এই মুহূর্তে। এই মুমেন্টে সেটাও করা যাবে না, কিচ্ছু করা যাবে না। এই মোমেন্টে জাস্ট তোর ফিক্সড মাইন্ডসেট করতে হবে। তোর যদি টার্গেট হয় যে ভাইয়া আমাকে চান্স পাইতে হবে, যদি এই ধরনের টার্গেট হয় এবং তোর যদি এমন টার্গেট হয় যে আমাকে টপ পজিশনে যে পাইতে হবে, তাহলে আমি বলবো সব থেকে বিরত থাক, দয়া করে সবকিছু থেকে বিরত থাক। এই মোমেন্টটা তোর একবারে ফিক্সড মাইন্ড গোলে, ফিক্সড মাইন্ড সেট আপেই আগাইতে হবে। এরপর যে জিনিসটা তোর সব থেকে বেশি, যাতে এমন না হয় যে তোর পরিশ্রম করতেছিস না এবং দিন শেষে যে মনে হইতেছে যে আমি ভাই ভালো মতো পড়াশোনা করি না এই জন্যই চান্স হয় নাই, তোর এই কাজ যদি করস তাহলে তোর জীবনেও চান্স হবে না। এরপর যেটা করতে হবে তোকে প্রবলেম সলভ, রেগুলার তোকে প্রবলেম সলভ করতে হবে। এই মোমেন্টে প্রতিটা দিন মিনিমাম 200 থেকে 300 এমসিকিউ সলভ করতে হবে, প্রতিটা দিন 200 থেকে 300। দেখ দুই তিনটা এক্সাম দিলেই কিন্তু 180টা এমসিকিউ সলভ হয়ে যায়। তো এমনি শুনতে অনেক মনে হইতেছে যে 200-300 এমসিকিউ, আসলে ব্যাপারটা তা না। রেগুলার 2 থেকে 3টা এক্সাম দিবি, রেগুলার 2 থেকে 3টা এক্সাম দিবি। তো ঘুমানোর আগে একবার একটা এক্সাম দিলে, ঘুম থেকে উঠে একটা এক্সাম দিবি এবং সারাদিনে একটা তো এক্সাম দিবি। মিনিমাম 200 থেকে 300টা এমসিকিউ এমনি সলভ হইতেছে। টার্গেট রাখবি, যত বেশি এই মোমেন্টে প্রবলেম সলভ করবি, যত প্রবলেম বের হবে, যত প্রবলেম বের হবে তত তো লাভ এবং সেই প্রবলেমগুলা যেই প্রবলেম ক্রিয়েট হইতেছে ওই প্রবলেম সলভ করবি। ধর একটা চ্যাপ্টার তোর মনে হলো যে আজকে এই চ্যাপ্টারটার পরীক্ষা দিছিস, পাইছিস হচ্ছে 50% মার্ক বা 40% মার্ক, সাথে সাথে ওই অধ্যায়ের যতগুলো গ্যাপ আছে যা যা ভুলে গেছিস সবকিছু ঠিকঠাক মতো পড়বি। এটা হলো তোর টার্গেট। এরপর অ্যানালাইসিস করতে হবে। শুধু যে প্রবলেম সলভ করতেছিস এবং অ্যানালাইসিস না করে পড়া কখনোই উচিত না। তোর প্রতিটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারই পড় না কেন, অ্যানালাইসিস করেই পড়বি। এবং DU, JU, RU, CU যখন যেটা পড়তেছিস একসাথে যেন সবগুলাই কভার হয়, DU, RU, JU, CU সবগুলা যেন একসাথেই কভার হয়। জাস্ট একটা চ্যাপ্টার জাস্ট DU কেন্দ্রিক পড়লে হবে না, যেহেতু তোর এক্সামগুলো অ্যাডমিশনের এক্সামগুলো একসাথেই কাছাকাছি। তো যখন একটা অধ্যায় পড়তেছিস তো দেখবি যে এদের সব প্রিপারেশন প্রায় সিমিলার, 80% প্রায় ম্যাচিং। তো তুই যখন টেক্সট বুক পড়তেছিস অথবা কোনো প্রিপারেশন বুক থেকে পড়তেছিস তখন দেখবি যে তোর 80% কিন্তু কভার হয়ে যেতেছে। তাহলে এক্সট্রা তোরে কি করতে হইতেছে? এক্সট্রা করতে হইতেছে যেটা, যে তোকে হচ্ছে কোশ্চেন ব্যাংক গুলো আলাদা আলাদা ভাবে সলভ করা লাগতেছে, কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো আলাদা আলাদা ভাবে সলভ করতে হইতেছে। এর বাইরে আর কিছু কিন্তু আলাদাভাবে প্রিপারেশন নিতে হইতেছে না, কারণ প্রতিটা ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন প্রায় সিমিলার, প্রায় সিমিলার, একটু একটু ডিফারেন্স, যেটা তুই কোশ্চেন ব্যাংক সলভ করে এবং অ্যানালাইসিস করে বুঝবি। তো প্রতিটা চ্যাপ্টার তোকে অ্যানালাইসিস করতে হবে। ডিউর জন্য এগুলো এগুলো ইম্পর্টেন্ট, আর ইউর জন্য এগুলো এগুলো ইম্পর্টেন্ট। দেখবি যে সিমিলার 80%, তো 20% যেগুলো আলাদা সেগুলো তুই ভালো মতো অ্যানালাইসিস করে সেগুলা ভালো মতো করে পড়বি। যেহেতু হাতে সময় কম, তার জন্য তোর যতটা কম সময় দেওয়া প্রয়োজন অ্যানালাইসিসে ততটাই কম সময় দিবি, বাট পড়তে হবে, তোকে পড়তে হবে। এরপর এই মোমেন্টে সব থেকে ইম্পর্টেন্ট হলো গুছানো। একটা স্টুডেন্ট কতটা ভালো সেটা ডিপেন্ড করে তার রিভিশন কোয়ালিটি কতটা বেস্ট, তার রিভিশন দিতে কতটা কম সময় লাগে। এখন দেখ, তুই যদি পরীক্ষার আগের রাতেও এখন যেভাবে রিভিশন দিচ্ছিস, পরীক্ষার আগের রাতেও রিভিশন দিতে সেই সেম সময় লাগে, তাহলে তোর কোনো লাভ হবে না। তো তোর এই মোমেন্টে যখন পড়ে যাচ্ছিস পড়াগুলো যেন গুছানো থাকে, যেন লাস্ট নাইট রিভিশন টাইমে লাস্ট উইক যখন তুই রিভিশন দিবি সেই সময় যেন তোর খুব অল্প সময়ের মধ্যে অল্প জায়গা দেখলেই তোর যেন পুরো অধ্যায়ের সিনারিওটা কল্পনা করা পসিবল হয়, পুরো অধ্যায়ের সিনারিওটা কল্পনা করা পসিবল হয়। বিশেষ করে যে সূত্রগুলা আসতেছে, যে ইম্পর্টেন্ট সূত্রগুলা বারবার ঘুরে ঘুরে আসতেছে, সেই সূত্রগুলা, যে রিয়াকশন গুলা বারবার আসতেছে, সেই রিয়াকশন গুলা এগুলা বেশি বেশি করে খাতার মধ্যে লিখে রাখার চেষ্টা করবি, বা এমন কোনো ভাবে নোট করার চেষ্টা করবি, এমন ভাবে গুছায় রাখার চেষ্টা করবি যাতে পরীক্ষার আগ মুহূর্তে তো ইজিলি এগুলো সলভ করা যায়, ইজিলি তো দেখে অনেক কম সময় যেন তুই গুছায় এগুলো শেষ করতে পারিস। এর জন্য তুই যদি নিজে করতে পারিস এটা সব থেকে বেস্ট। সব থেকে বেস্ট হলো নিজে হাতে গুছায় করা। যদি এখন যেহেতু একবারই সময় কম, তো তার জন্য আমরা হচ্ছে চেষ্টা করছি তোদের জন্য হ্যান্ড নোট প্রোভাইড করার, এবং নিচে ডেমো দেওয়া থাকবে। প্রতিটা হ্যান্ড নোটের দাম হচ্ছে তোর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ম্যাথের জন্য হচ্ছে এখানে সূত্র, তো ডেমো দেওয়া থাকবে। প্রতিটা হ্যান্ড নোটের দাম মাত্র 20 টাকা করে এবং জৈব যৌগের জন্য আলাদাভাবে হ্যান্ড নোট তৈরি করা হয়েছে, যেটার দাম রাখা হয়েছে 19 টাকা। তো প্রতিটার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নক দিলেই তুই হচ্ছে হ্যান্ড নোটগুলো পাবি। যদি নিজে করতে পারিস, সেটা আমার কাছ থেকে আমার সাজেশন হলো নিজে করা। যদি নিজে করার সময় না থাকে তারপর সেই হ্যান্ড নোটগুলো কিনবি। এতটুকুই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।